হ্যালো গাইস, আবারও নিয়ে আসলাম আরেকটা ভিডিও। ওমানের সিটি শহর মাস্কাট এলাকার সৌন্দর্যগুলো উপভোগ করার মতো। দেখেন এখানকার রাস্তাগুলা, উঁচু উঁচু দালান, এখানের উঁচু উঁচু বিল্ডিংগুলো এবং রাস্তার চারপাশের প্রকৃতিতে ভরা ফুলের বাগান, খেজুর গাছ। মনে হয় বিশ্বের এক নম্বর একটা দেশ। শান্তিতে যেমন তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন রাস্তাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জনমানবের শব্দ নাই। কত সুন্দর প্রকৃতিতে ভরা এই দেশগুলো। এখানে মানুষগুলো ভিতরে কোনো ঝগড়া বিবাদ নাই, মারামারি নাই, হানাহানি নাই, যার যার মতো করে চলা। যেমনটা মানুষগুলো তেমনটা পরিবেশ। পরিবেশগুলো এত সৌন্দর্য, দেখতে থাকেন আপনারা। দেখেন রাস্তার পাশে ফুলের বাগান, খেজুরের বাগান করে রাখছে, কি সুন্দর পরিবেশ। এসব দেশে আসলে আসলে মন ভরে যায় মানুষের এসব সিনারিগুলো দেখলে। প্রকৃতি যেমন সৌন্দর্য, তেমনি বাড়ি ঘর দুয়ার সব কিছুই অনেক সৌন্দর্য পরিপূর্ণ পরিপাটি। তবে একটা জিনিস, তাদের প্রকৃতির মূল উপাদানে হলো খেজুর গাছ, খেজুর বাগান। সব খেজুর গাছে ভরা। এখানে দেখেন একটা রেস্টুরেন্টের সামনে কিভাবে সাজানো হয়েছে, দেখতে থাকেন আপনারা। মন ভরানো মনোমুগ্ধকর পরিবেশ, চোখ জুড়ানো, আসলে চোখ জুড়ানোর মতো দৃশ্য এগুলো। Okay, bye.